আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মাশক, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের শর্ট কলামের কাস্টিং হবে, বুটগুলো রেডি করা হয়েছে, শর্ট কলামের কাস্টিং এখানে চলতেছে। তো এই বাড়িটার ওনার হচ্ছে আসাদুজ্জামান সেলিম সাহেব। উনি মূলত এখানে 2500 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে ডুপ্লেক্সের বাড়ি করতেছেন। এখানে আমরা এটার প্ল্যান ডিজাইন আমরা এখানে ওনাকে দিয়ে সহযোগিতা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব।
খোলা যায় নাই,
এখানে আমাদের কাজ চলতেছে এবং এটা আমাদের জায়গা।
লাইন খোলা আছে।
এখানে মেন কলাম আছে আমাদের এখানে 12টা এবং দুইটা দুইটা চারটা পোস্টের কলামের ডিজাইন আমরা এখানে করেছি এবং সে অনুযায়ী আমাদের এখানে কাজগুলো হইতেছে। এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা উপকৃত হবেন। এটা হচ্ছে আমাদের কাজের এরিয়া। আমাদের পিছনের শর্ট কলামগুলো এখানে বুটগুলো রেডি করা হয়েছে। আমাদের ঢালাই কাজটি চলতেছে।
আপনারা পরিচালনা বাইরে আমি ওকে কই কি ছাদ ঢালাইতে টাকা পাই 1,60,000, টাকা পাই 1,60,000, আমার টাকা নিলে মোটামুটি ঢালাই আর মোটামুটি আর ঘটনা হিসাব মিলিয়ে আমার টাকা কম পাই টাকা দিতে 1.5 লক্ষ টাকা। আমি এখন আপনি কি করবেন কহেন?
এরকম হয়ে গেছে
2 মাস পর্যন্ত আপনি
আমিও তো 1 লাখ টাকার মধ্যে দেবো, 10,000 টাকা আমি পরে দিতেছি, কালকে দিতেছি।
আছে না আমেরিকার বাড়ি যেটা না রুমান বোরানোর গেলাম করেছি মুস্তাফির যে মার্কেট, এগুলো আমার হাতের কাম করা।
হ্যাঁ হ্যাঁ,
পিছন দিকে পড়ে যাবে কিন্তু, বৈশা পড়লে ওই যে দেখ প্যারাক কিন্তু তোর দিয়ে
ও আচ্ছা,
একা আল্লাহর রহমতে বিচার নেই এরকম না, এই যে কইলাম না যে কয়েকটা লোক বুঝছেন, কয়েকটা লোকে মনে মনে বিচার ফেরেশতা ওই যে বাকি বুঝছেন, যে বিহার বুঝছেন, ওই কিটা আমি
বালতি লিয়ে খালি করে
যাক
একটা কথা কই যে আপনি 50,000, আমি এখন কইলেছি এটা শোনেন এই ছেলে ভাই, আমি যদি হারবার আমি আপনি 50,000 কোটি টাকার মালিক হন, আপনার কথার কাজের মিললে আমার কাছে আপনার 5 টাকা মূল্য নেই। আপনি এভাবে কইলেন 20,000 টাকা দিবে 1,60,000, 2 মাস না করলাম করলে কিন্তু একটা ছাদ ঢালাই যায় না। তাহলে আপনি কহেন এখন
না, এত টাকা বিল হওয়ার পরে যদি 20,000 30,000 টাকা কি এটা হয়তো 5-10 হাজার টাকা কম থাকতে পারে।
আমার 1 লক্ষ টাকা লেগে দিত যে
আপনি জানেন
যে ভাই আমি 20,000 টাকা কালকে দিতেছি,
দাদারে 1 লক্ষ টাকা দিতাম।
আমারে কইছিল আসার জন্য আর কি।
এগুলো করলে আমাদের মনে হয় যে এই সময় এখন এই সময় এর মধ্যে যদি টাকা কেটে আমরা ছাড় দিলাম, মনে আমাকে টাকা বানাই যে 2 লাখ আমরা কিছু আমরা দিয়ে দিই যে
লাইন তো এখানে, এটা বাইরে।
ঘরে খোলা আছে নাকি?
না না, ঘরে কোনো নেই।
ভাই বেটা চলো না কেনে
লাইন
কি হলো?
বলা কেন খুলে তো
নাট লাগা, নাট লাগা,
বোর্ড গালা ঘরে শক্ত লাগবে টেনশন
থাকছে নাকি নষ্ট হবে না?
নষ্ট না সকাল দেখা করবে না।
সো এখানে চল চলো, এখানে চল চলো। কই না
ওটা খুলে রাখো তাহলে। এই আইসে আইসে
কিছু বুঝতে হয়। তারপর থেকে লাইন টানো, লাইন টানো, লাইনটা টানো, টেস্টার আছে, টেস্টার লাইন
এই লাইন টেনে রাখো
তাইলে আপনার সাইড দিয়া আপনার আবুতার ভাই সাইড দিয়ে আপনার ওই বারান্দার ইয়া টাইন না পরে আপনার বালুর ভিতরে ঢুকান লাগবো আর কি, ফ্লোরের বালু।
এখন
এখন তো সমান করবোই।
সমান করে বিম করে নি
হ্যাঁ হ্যাঁ, বিম করলে পরে সাইড দিয়ে যখন আবার ইয়া ইয়া করবেন, ওই গাঁথনি করে দিবেন, যেটি করেন করে দিলে পরে আবার ইয়া করে দিবেন আর কি, সমস্যা নেই। আর আপনার যে অ্যাপ্রনের কথা কইছেন না, এটা আমিও কইছি, এটা আপনি করলে সুন্দর হইব। মানে সাদা সিধে মতো করলে আপনার এটা আপনার ইয়া দেখা যাইব আর কি, সুন্দর দেখা যাইত না।
চেষ্টা যাকে ব্যাগে ছিল দৌড়তে যাই দৌড়তে যাই।
এই রাইল শুন, ঘরে যা কন্ডাক্টর ওই যে কাস্টমার
পানি দিয়ে ভরে দিলে তো সমস্যা নাই তো না?
না না, সমস্যা নাই, পানিতে বইরেই দিয়েন তাহলে।
সেটা ইয়া কালার এরকম হয়েছে, কিন্তু উপরেরটা
মাথালা কাটা দেখো তো।
উপরেরটা
উপরের কালারটা সবুজ হয়েছে যে
সেট করা হয়েছে,
সিমেন্ট তো করো।
সিমেন্ট করা হয়েছে এই জন্য না, সবুজ সবুজ কালার।
হ্যাঁ হ্যাঁ সেট করা হয়েছে।
এমন তো উপরে আপনার সিমেন্টটা ওই সমান করছে পরে একটু বাইছে তো এটা।
রস ছিল যেটা
হুম,
ইয়া দেলোয়ার ভাই ফোন দিছিল বুঝছেন, এটা ফটোকপি করে লাইছে বলে, ফটোকপি করে লাইছে।
তো সাদা দিয়ে কোনো কাজ বুঝলেন
হ্যাঁ পরে কয় ঠিক আছে তাহলে আর ইয়া করে না, আমি কই, ঠিক আছে সমস্যা নেই, করি নাই ভালো হয়েছে। ফটোকপি না করলে আপনার একটা ইয়া 10 টাকা করে লাগলো রঙিন ফিল্ম।
সাদাটা করে।